হ্যালো ফ্যামিলি, কেমন আছে তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছে। আর আমার তরফ থেকে সবাইকে শুভ সকাল। আর আজকে হচ্ছে চোদ্দো তারিখ, বাঙালিদের সরস্বতী পূজা, সরি বাঙালিদের না, সরস্বতী পুজো তো আমরা সবাই করি তাই না? আমরা সবাই করি। তো আজকে চোদ্দো তারিখ, আজকে আমি সব কিছু কন্টিনিউ সব কিছু করে সকালবেলা তোমাদের চাই না এত কিছু দেখো। আর আমি আজকে সারাদিন কোথায় যাই, কী করবো, কোথায় ঘুরতে যাবো, সব কিছু আমি তোমাদেরকে দেখাবো। বর্তমানে এখন দশটা দশটা বাজে, সাড়ে দশটা বাজে না, এখন সাড়ে দশটা বাজে। আমি তোমাদের সাথে ব্লগটা কন্টিনিউ স্টার্ট করলাম। তো এখন থেকে যা যা করি সব কিছু তোমাদেরকে দেখাবো। আর হচ্ছে কি বলতো, এখন আমি জানি না অঞ্জলি নিতে পারবো কি না, তবে এখন আমাদের তানিংয়ে পুজো হয় ছোটো করে, তো ওখানে আমি যাব, তো ওখানে প্রণাম টনাম করবো। তো ঠাকুরটা কেমন হয়েছে প্রতিমাটা তোমাদেরকে আমি দেখাবো। তো চলো। আর হ্যাঁ, ব্লগটা আজকে অনেক বড় হতে চলেছে, তো কন্টিনিউ ধৈর্য।
প্রসাদ আমার হাতে,
তোমরা কেউ খাবে? সবাই তো পারবে না। আমি চলে এসেছি তোমাদের সামনে আরেকবার, কেমন লাগছে বলো? তো এটা হচ্ছে সরস্বতী পূজার আজকে হচ্ছে ফাইনাল লুক, যেটা পরে আমি ভেবেছিলাম যে ঘুরতে যাবো, বাট এখন অনেকটা দুপুর হয়ে গেছে, তেমন কোথাও হয়তো যাবো না, জানি না, এখনও প্রোগ্রাম করতে পারিনি যে কোথায় যাবো। প্রথমত আমি বাজারে যাবো, আমি যেখানে যে তোমাদেরকে তো বলেছি দেখাবো। তো চলো কোথায় যাই দেখি। আমার সঙ্গে আমি একা একা যাচ্ছি না, এখন রয়েছে আমার সঙ্গে রয়েছে বুনু, মানে আমার বড় বোন। ছোটো বোন আগে চলে গেছে স্কুলে, পুষ্পাঞ্জলি দিচ্ছে। তো চলো। এই ভাইটা কি পাজি আমাকে আমাকে গাড়িতে জায়গায় দিচ্ছিল না।
ব্লগত চলে যাবেন তোমার, ব্লগত যাবেন, ব্লগত ব্লগত যাবেন, টেনশন করেন না।
হ্যাঁ ঠিক আছে, আমি আমি হ্যালো আমি আমি
ভাইটা তো কিছু দে ভাই, বৌদি বৌদি কাছে বৌদির মতো লাগছে।
বৌদি ব্যস্ত।
হ্যালো,
দেখা যায়, দেখা হচ্ছে। বর্তমানে পার্কের সামনে আছি, ভাবি কোথায়? এই যে, তো আমরা এই মোট তিনজনে আসছি, গাড়িতে অনেক লোকই ছিল, ভাই ভাই ছিল, সব মানে কাকিমারা ছিল, যাই হোক। তো এখন আছে পার্কের সামনে, বাট এতটা ভিড়, চলো আমি কথা বলতে পারবো না, কন্টিনিউ দেখো, কথা বলতে পারবো না। এই দেখো অতটা ভিড় নাই অবশ্য, আমি এর থেকে বেশি এর থেকে বেশি ভিড় পেয়েছিলাম। কত সরস্বতীকে আমি আজকে দেখাবো। সিঙ্গেলদের কি কোনো ডে নাই, তাই আমরা একা একা ঘুরবো। আর আমি তোমাদের কাপেল দেখাবো আজকে, বহুত কাপেল দেখাবো, বহুত সরস্বতী দেখাবো আমি আজকে তোমাদেরকে, অনেক সরস্বতীকে দেখাবো।
মাঝে আসি যদি কিলকিলে পারে।
দেখতেই পাচ্ছি কত সরস্বতীকে দেখতে পাচ্ছি আমরা, বাস আমরা এখনো জায়গাতে ঢুকি নাই, আর অনেক দেখবো। বাহ,
হয়েছে।
সম্মা আমাকে ছাড়িয়ে যায় বহুত মুশকিল। সম্মা যাচ্ছে, আমি বাইরে কথা বলবো, চলো। চল টিকিট আগা আগা ভাই।
আর দেখো আমি ভাবেছিলাম মানে আমরা সিঙ্গেলরাই হয়তো ঘুরতে যেতে পারবো না, বাট আমি তো বৌদিমণির সাথে বোনের সাথে বিন্দাস ঘুরেছি। কিন্তু হ্যাঁ, আজ সরস্বতী পূজার দিন কি সময় ডে, ভ্যালেন্টাইন্স ডে কী ডে হামকো নেই পাতা, লেকিন কথা হচ্ছে কি বলতো, সব আমি মানি না। তো এখানে আমি বলেছিলাম আমাদের মতন সিঙ্গেল আরও অনেক এসেছে, আমি একা না, আরও অনেকেরা সিঙ্গেল ঘুরতে এসেছে। মানে সিঙ্গেল বলে আমরা কি ঘুরতে যাব না, তা অসম্ভব, আমরা অবশ্যই ঘুরতে এসেছি। আর হ্যাঁ, এখানে এসে অনেকটা ভালো লাগলো, তবে ওখানে ভয়েস দিতে পারিনি কারণ গান চলছিল।
তো দেখতেই পাচ্ছ কত পরিমাণে ভিড়। তো এখানে হচ্ছে অর্কেস্ট্রা হচ্ছে দিনের বেলা, তো আমরা এখন দেখবো যে কন্টিনিউ, তোমরা দেখো, চলো।
এখন চলছে রিলস করবি সেই গান, এই দুটো গান গাইছে তোমাদের রিকোয়েস্ট। জামাল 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 কুটু বুলবুলিতে দাগ খেয়েছে কাঁকড়াতে কি আজকে থেকে বুকে বুকে চলছে জোনাকি।
একসাথে বুলবুলিতে গান গেয়েছে কাজটা দেব কি, আজকে তোকে দেখে বুকে চলছে জোনাকি। দিচ্ছে কি আয় রে ছুটে আয়, তোর চোখের ওই দাবানলে পড়তে মূর্ছয়। বন্ধু আমার রসিয়া কি এখন সকলে মিলে ওয়ান টু থ্রি ফোর। বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া কি এখন গান বানাইছে। বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া কি এখন গান বানাইছে। ভালো লাগছে তো সবার নাকি? ভালো লাগছে? কারো কি কোনো গানের রিকোয়েস্ট রয়েছে? এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল জিরো পার্সেন্ট বেকার জীবনটা। এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল জিরো পার্সেন্ট বেকার জীবনটা। তোমার কাছ থেকে ছড়েছি হাই ফাই, my love you are my love, দিবানি তোমার প্রেমে দিয়েছি যে It's a hundred percent love, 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 love. Hundred percent love, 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 love. It's a hundred percent love, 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 love. It's a hundred percent love, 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 love. এতদিন করেছি যে ভালোবাসা জীবন তোমার প্রেমে দিয়েছি যে It's a hundred percent love, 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 love. It's a hundred percent love, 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 love. It's a hundred percent love, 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 love. It's a hundred percent love, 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 love.
এবার একটু গাও, গাইবে কি? মানে না গো, মানে না গো।
মানে না বোন, মানে না।
ওদিকে জানাবে। আচ্ছা, ছেলেদের তরফে একটু হবে কি? দেখি কতটা হয়, তারপর চেঞ্জ করবো। চলো, মন আর একটু জোর দিয়ে সবাই মিলে মন
মানে না বোন, মানে না বোন, মানে না বোন, মানে না, মানে না, মানে না বোন, মানে না, মানে না বোন, মানে না, মানে না বোন, মানে না।
মা সরস্বতী কি? আমি মঞ্চে আহ্বান করছি।
আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, আমি বন্ধু দুনিয়া হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু মন যেন নাই। ও বন্ধু তুমি কই কই? ও বন্ধু তুমি কই কই?
Yeah.
বাবা কি দারুণ, বাবা বাবা বাবা।